আকাশে কোন এক ভগবান আছে যার অনেক ক্ষমতা এইটা ছুমন্ত ছুমন্ত করে করে দেন এবার ধরা যাক যদি ভগবানের এতই ক্ষমতা থাকবে তাহলে তার বউকে রাবণ উঠিয়ে নিয়ে চলে যাবে ভগবানের এতই যদি ক্ষমতা থাকে তার বউকে উঠিয়ে রাবণ নিয়ে চলে যাবে নিজের বউকে তো রক্ষা করতে পারছে না আমাকে কি রক্ষা করবে আর যদি ভগবানের এতই ক্ষমতা থাকে তাহলে সমুদ্রের ধারে যখন পৌঁছেছেন তখন ওই বললেন না তো ছুমন্তর এখানে একটি সেতু হয়ে যান আমি ভগবান বলছি এখানে একটি সেতু হয়ে যাক হলো না সেই লোকজন করে নিয়ে বলতে হলো পাথর ফেলো গাছ ফেলো ফেলো এই ফেলো সেই ফেলো এই করে সেতু তৈরি হলো তাহলে ভগবান কর্ম থেকে মুক্ত হলেন রাবণের সাথে যখন যুদ্ধ লাগলো যুদ্ধ খেতে যখন দেখা হলো রাবণের সাথে ওই ভগবান তো বলেন না আমি ভগবান আমি আমাকেই আশীর্বাদ করছি রাবণ তুই মরে যা তাহলে রাবণ মরলো না ভগবানকেও যুদ্ধ করে হারাতে হলো রাবণ তাহলে এই যদি উপায় হয় যে ভগবানও কর্ম থেকে মুক্ত নন ভগবানকেও নিজের কাজ করতে গেলে লোক জোগাড় করে করতে হয় তাহলে আমারটা তিনি করবেন কি করে তাহলে ভগবান এই বিধির বাইরের নন এই জগতের বিধি বা নিয়ম হচ্ছে তাকেও এইখানে এলে এই কর্মের জগতের মধ্যে থেকে কিছু হাসিল করতে হয় আর এই বিধিকে তিনি পালন করেন তাই তাকে বলা হয় বিধাতা তাই ভগবানকে বিধাতাও বলা হয় তাহলে আমি এক মানুষ হয়ে যদি ভাবি যে আমার গায়ে হাওয়া লাগবে আর আমি হাওয়া খাবো আর কি করে সম্ভব হবে আর ভগবান শোনেন না কেন শোনেন না সেটাও তো প্রশ্ন পারে যে ভগবান কেন আমার কথা ভগবান দয়ালু বলে শোনেন না আমার তাই মনে হয় কিরকম দয়ালু একটি জঙ্গলে একটি গাছ ছিল সে গাছ কল্পতরু গাছ সে গাছের ছায়া যে যখন যেরকম করে ভাবে সেই ইচ্ছা পূরণ হয়ে যায় কেউ জানে না সেই গাছ কোথায় দৈবা কোন এক পথিক ক্লান্ত হয়ে সেই গাছের ছায়ায় এসে উপস্থিত হলো এবং এসে উপস্থিত হয়ে সে ভাবছে খুব তো খিদে পেয়েছে প্রচন্ড খিদে পেয়েছে যদি একটু খাওয়া চাইছি তাই পূরণ হয়ে যাচ্ছে তাহলে এই গাছে নিশ্চয়ই ভূত আছে এই ভূত এসে এবার নেমে আমার ঘাটটার মটকে দেবে না তো অমনি ভূত নামলো ঘাট মটকে দিল কেননা সেখানে যা ইচ্ছা করা হবে তাই তো পূরণ হবে এই যে অবস্থা কল্পতরু ছায়া বসে সে তার নিজের ঘাড় মটকিয়ে ফেললো এই অবস্থা হবে যদি ভগবান আমার কথা শুনে চল তিনি দয়ালু তিনি জানেন যে এটা পাঁচটা প্রার্থনা করলে নিজের জন্য একটা ক্ষতিকর কিছু চেয়ে বসবে নিজের ক্ষতি নিজেই ডেকে আনবে একটা চাইতে গিয়ে এমন অনেকগুলো চাইবে যে নিজের বিপদ নিজেই ডেকে আনবে হয়তো প্রার্থনা করে বসলাম আমরা আমার ছেলে বহু টাকা পয়সার রোজগার করুক ছেলে এমন টাকা পয়সা রোজগার করতে আমেরিকায় চলে গেল তখন আমি বলছি হায় রে আমি কেন এটা চাইতে গেলাম আমার ছেলে তো আমাকে ছেড়ে দিয়ে চলে গেল তখন এরকম অবস্থায় পড়বো আমরা নিজেদের বিপদ নিজেরাই ডেকে আনি নিজেদের প্রার্থনা দিয়ে তাই এরকম করে প্রার্থনা পূরণ হবে এবার আমাদের জীবনটা কিরকম করা যায় আমরা কোথা থেকে এসেছি আমরা মানুষরা এসেছি বাঁদর থেকে বিজ্ঞান বলে আমরা ছিলাম আগে বাঁদর প্রজাতি সেই বাঁদর প্রজাতি থেকে যখন থেকে আমরা খাড়া হয়ে দাঁড়াতে শিখলাম সেই প্রজাতিকে বলা হয় হোমো ইরেক্টাস মানে খাড়া হলো আর তারপরের প্রজাতি যারা আমরা তারা হচ্ছে হোমো সেপিয়েন্স যারা এরকম করে হাঁটা চলানো তার মানে বাঁদরের থেকে আমাদের আগমন এটাই বিজ্ঞান মেনে নিয়েছে ধরে যাক বিজ্ঞানের কথাই ঠিক এবার তাহলে এই বাঁদরের বাঁদরামের রকম আমার মধ্যে রয়ে গেছে একটি টুপিওয়ালা টুপি বিক্রি করছিল বসে এমন সময় সে ক্লান্ত হয়ে গাছের তলায় বিশ্রাম করতে বসেছে ঘুম এসে গেছে হঠাৎ দেখে তার ঝোলা ভর্তি টুপি নিয়ে কে চলে গেছে এদিক ওদিক তাকিয়ে দেখে গাছের ওপরে সব বাঁদর গুলো একটা করে টুপি পরে আছে অনেক হুস হাস ফুসফাশ করলো টুপি আর ফেরত এলো না শেষে বিরক্তিতে নিজের মাথার টুপিটা পটকে দিল মাটিতে যেই না পটকান অমনি সব বাঁদর গুলো নিজেদের টুপি পটকে দিল তাহলে বাঁদরের কাজ হচ্ছে যা দেখবে তাই করা তাহলে আমাদের মধ্যে এই বাঁদরামি রয়ে গেছে যখন আমরাও কিছু না কিছু এরকম করে থাকি সমাজ থেকে যখন মন্দ আচরণ পাই মন্দ আচরণ ফেরত দিয়ে দিই ঢিল মারলে ঢিল ফেরত দিয়ে দিই গালাগাল দিলে গালাগাল ফেরত দিয়ে দিই এটাই আমাদের স্বাভাবিক ছন্দ এই বাঁধরামোটাই আমাদের মধ্যে রয়ে গেছে এই বাঁধ্রাম রয়ে গেছে বললেই আমরা এরকম করে থাকি যে যা করে তারই নকল করি গালাগাল দিলে গালাগাল দিই মারলে আরেকটা ঢিল মেরে দিই মন্দ আচরণ করলে মন্দ আচরণ কিন্তু যেই মুহূর্তে ঠাকুর ধরলাম সেই মুহূর্তে আমার ভাবনাটা অন্যরকম করার চেষ্টা করলাম কেন করলাম মন বলে তো একটি যন্ত্র আছে আমাদের বলা হয় মানুষ পান আর হুশ এই দুটো আছে মান মানে অস্তিত্ব অস্তিত্ব সম্বন্ধে আমি সচেতন সচেতন মানে সচেতনতা কাকে বলে চেতন কাকে বলে আমার অস্তিত্বের পক্ষে কোনটা ভালো কোনটা মন্দ নির্ধারণের ক্ষমতার অধিকারী আমরা তাহলে আমার অস্তিত্ব আর তার পক্ষে ভালো আর মন্দ নির্ধারণের ক্ষমতার অধিকারী যারা তারাই মানুষ তাহলে দুপে জানোয়ার সবাই মানুষ হয় না যাদের এই বোধ আছে যাদের এই রকম ভাবনা আছে তারাই মানুষ তাহলে সবার আগে আমরা কি করতে পারি সবার আগে মন দিয়ে ভাবতে পারি এই যে ঢিল মারলো এটা ঠাকুরের গায়ে মারলে কি করতেন এই যে গাল গালাগাল দিল এটা আমার ঠাকুরের সাথে করলে কি করতেন এই মন্দ আচরণ ঠাকুরের সাথে করলে তিনি কি করতেন আমি এটা ভাবলাম এবার থেকে যখন গালাগাল দেয় আমি আর গালাগাল দিই না আমি তাই করার চেষ্টা করি যে আমার ঠাকুর করতেন ঢিল মারলে আমি আর ঢিল ফেরত দিই না আমি তাই করার চেষ্টা করি যে আমার ঠাকুর করতেন ওই মন্দ আচরণ করলে আর আমি মন্দ আচরণ করে ফেলি না এখন আমি তাই করার চেষ্টা করি যা আমার ঠাকুর করতে এটা ভেবে নিয়ে করার চেষ্টা করি এইভাবে করার চেষ্টা করতে থাকি এইভাবে আমি এগোতে থাকি এইভাবে করতে করতে আমরা এগোতে থাকতে থাকতে একটা সময় এরকম হয় যে আমাদের যে কোনো অবস্থাতে যে কোনো পরীক্ষাতে পরিস্থিতিতে আমরা সব অবস্থাতে এই আচরণগুলো করার চেষ্টা করি এই যে বুদ্ধি করে করার চেষ্টা করলাম সামাজিক রূপে ভালো করার চেষ্টা করলাম ঠাকুরের মতন করে করার চেষ্টা করলাম ঠাকুরের মতন করে ভেবে করার চেষ্টা করলাম ঠাকুর এরকম করেন ভেবে সহজাত নয় এটা বুদ্ধি করেই করার চেষ্টা করলাম এই যে বুদ্ধি করে করার চেষ্টা করতে কি হলো এটাই কি ঠাকুরত্ব জাকা বলে এই যে বুদ্ধি করে ঠাকুরের মতন করে আচরণগুলো করার চেষ্টা করলাম সামাজিক রূপে এটাই ঠাকুরত্ব জায়গা এটা না জাগলে কেউ আমার ঠাকুর নয় কেউ